বন্ধুরা, আগের দিন তোমরা দেখেছিলে যে আমরা কিন্তু ফ্রিজ কিনতে গিয়েছিলাম। হ্যাঁ, ওখান থেকে কিন্তু আমরা ফ্রিজটা ফাইনালও করে ফেলেছিলাম। তো বলো তো বন্ধুরা যে আমরা কোন ফ্রিজটা কিনলাম? হয়তো তোমরা অনেকেই জেনে গেছো যে কোন ফ্রিজটা কিনেছি। আমরা কিনেছি হায়ারের এই ফ্রিজটাই। তো দেখো, এই দাদা দুজন কিন্তু পরের দিনই আমাদের বাড়িতে ডেলিভারি দিতে চলে এসেছে ফ্রিজটা। তো ফ্রিজটা এতটাই ভারী আর এতটাই বড়, এনারা যেভাবে আনছে আমার দেখেই কষ্ট লাগছে যে দুজন মিলে কিভাবে এত বড় ফ্রিজটা চাগাচ্ছে। এনারাও কিন্তু বলছিলেন যে ফ্রিজটা কিন্তু অনেকটা ওয়েট, আর এনারা আসছেনও অনেক দূর থেকে। আর আমাদের গলিতে যেহেতু গাড়ি ঢোকে না, যেই কারণে কিন্তু এনাদের পুরো ঘাড়ে করেই কিন্তু ফ্রিজটা আনতে হয়েছে। ভাবলেই আমার খারাপ লাগে যে দুজন মানুষ এত বড় ফ্রিজটাকে কিভাবে টেনে এনেছে। যাই হোক, এদের কাজই হলো এটা, যার পরিবর্তে তারা কিছু টাকা ইনকাম করে, যেটা দিয়ে তাদের সংসার চলে। যাই হোক, এইসব কথা বললে হবে না। আর দেখো, এই যে ফ্রিজটা, আমাদের পুরনো এলজির ফ্রিজটা, এই ফ্রিজটা কিন্তু আমাদের বাড়িতে অনেকটা বছর ধরে রয়েছে, প্রায় 12-14 বছর ধরে কিন্তু আমরা ইউজ করছি। তো এই ফ্রিজটাকে দেখলে আমার এখন কষ্ট লাগছে, যেহেতু আমার না, আমাদের প্রত্যেকেরই কষ্ট লাগছে যে দেখো এই ফ্রিজটা কিন্তু আমাদের বাড়ি ছেড়ে এখন চলে যাবে, সে কোথায় যাবে আমরা নিজেরাও জানি না। যাই হোক, তো ফ্রিজটা কিন্তু আপাতত এখানে রাখা হলো, তারপরে কোম্পানির লোক এসে কিন্তু আমাদের ফ্রিজটা ওপেন করবে। তো এখন কিন্তু বিলটা দেওয়া হচ্ছে, আর এনাদের কাছে আসল বিলটা রয়েছে, আর আমাদের কাছে যে বিলটা রয়েছে সেটা দেওয়া হচ্ছে এবং কিছু সই করা হচ্ছে। আর এই ফ্রিজটা এনারা দেখে নিচ্ছিলেন যে এই ফ্রিজটা তারা কিন্তু রিটার্ন নিয়ে যাবে। আর আমাদের যে পুরনো ফ্রিজটা ছিল না, সেই ফ্রিজটার দাম হয়েছে মাত্র 1500 টাকা। ভাবা যায় একটা। আর আমাদের ফ্রিজটা কিন্তু পুরোটাই নতুনই ছিল, যেহেতু গ্যাসটা চলে গেছে, যেই কারণে কিন্তু ফ্রিজটা খারাপ হয়ে গেছে। তো দেখো, সেই দিনই কিন্তু রাত্রেবেলা প্রায় 10টা কি 10:30টার সময় কিন্তু আমাদের কোম্পানির লোক এসে কিন্তু আমাদের ফ্রিজটা কিন্তু এখন ওপেন করবে, ওপেন করে কিন্তু সেট করবে। আর কোম্পানির লোক কিন্তু চলেও এসেছে। দেখো, এখানে কিন্তু এই দড়িগুলো কাটা হচ্ছে, কেটে কিন্তু ফ্রিজটা এখন ওপেন করবে। আর যেহেতু বাড়িতে কিন্তু কেউই দেখেনি যে ফ্রিজটা কেমন হয়েছে, তো এখন কিন্তু মাও ওয়েট করছে যে ফ্রিজটা দেখবে যে ফ্রিজটা আদৌ কেমন হয়েছে। আমি বাড়িতে এসে বলেছিলাম যে এই কালার রয়েছে, বাট মা এখন দেখবে সামনে। এখন দেখো ফ্রিজটার বক্সটা ওপেন হচ্ছে, আর বক্সটা এতটাই বড়, যেহেতু ফ্রিজটাও অনেকটা বড় তো বক্সটাও অনেকটা বড়। দেখো বক্সটা খুলতে গিয়ে আমাদের জলের ড্রাম পুরো পড়ে গেছে, জলের বোতল পড়ে গেছে, মানে পুরো আর সারা ঘর একেবারে জলে জল হয়ে গেছে। কারণ এই দাদা একদমই বুঝতে পারেননি যে এইভাবে পড়ে যাবে, কারণ উনি খেয়াল করেননি। যাই হোক, মিস্টেক একটা হয়ে গেছে, যেহেতু বক্সটাও অনেকটা বড়, বুঝতেই পারছো তোমরা দেখে যে বক্সটা কতটা বড়। এই যে এইটাই হলো আমাদের ফ্রিজ। দেখো এই অবস্থাটা কি হয়েছে, এখানে একদমই খারাপ পরিস্থিতি হয়ে গেছে। যাই হোক, এই যে আমাদের ফ্রিজটা এখন কিন্তু প্রায় ওপেন হয়ে গেছে। তো তোমাদের বলো যে কার কেমন লেগেছে। তোমরা অনেকে অনেক রকম কমেন্টস করেছিলে যে কোন ফ্রিজটা নিলে ভালো হয়। যাই হোক, তখন তো তোমাদের সাথে আমরা আলোচনা করিনি, তো আমাদের এটাই বেস্ট লেগেছে হায়ারের এই ফ্রিজটাই। তো এই ফ্রিজটাই আমরা ফাইনাল করেছি।
তো দেখো ফ্রিজটা কেমন লাগছে, আর সামনে কিন্তু গ্লাস দেওয়া, যেই কারণে প্রত্যেকটা জিনিস কিন্তু দেখা যাচ্ছে। তো তোমাদের দাদাভাই এখানে বসে আছে, আর মাও কিন্তু দেখো এখানে লজ্জা পেয়ে গেছে, বলছে নাইটি পরা গামছা নেওয়া গায়ে, তো এই অবস্থায় তুমি ভিডিও তুলছো, তো সেটাই বলছিল। তো মা কিন্তু দেখছে এখানে যে ফ্রিজটা কেমন হয়েছে। তো মা বলছে যেহেতু মার কাছে না কালো কালারটা ঠিক ভালো লাগে না, মা বলে কালো কালার আমার ভালো লাগে না, মার কাছে সবসময় একটু লাইট কালার ভালো লাগে, যেই কারণে তো ফ্রিজটা কিন্তু বেশ পছন্দই হয়েছে আমাদের সবার। তো দেখো ফ্রিজটা এখন এই দাদারা ওপেন করছে, তো তারপরে কিন্তু সব কিছু ঠিকঠাক আছে কি না সব কিন্তু দেখে দেবে, দেখে তারপরে কিন্তু ফাইনাল হবে। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, কারণ একটা নতুন জিনিস বাড়িতে আবারও আসলো। তো ওই ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো বলেই কিন্তু এটা কেনা হয়েছিল, না হলে এই মুহূর্তে আমাদের ফ্রিজ কেনার কোনো ডিসিশন ছিল না। যেহেতু ওটা খারাপ হয়ে গেছে, তো ভাবলাম ওটা যেহেতু সারাতে গেলে যেই টাকা লাগবে এবং ওটা সারালেও না ঠিক হবে না, কারণ আমাদের ফ্রিজটা অনেকটাই খারাপের পর্যায়ে চলে গেছিলো, ঠান্ডা হতো না ঠিকঠাক, যেই কারণে আমরাও ভাবলাম যে থাক তাহলে ওটা এখন আর ঠিক করে লাভ নেই, আমরা নতুন ফ্রিজই কিনে নিই, যেই কারণে আমাদের ফ্রিজটা কিন্তু কেনা হয়েছে। তো এখন এই দাদারা কিন্তু ফ্রিজটা দেখো সেট করে দিচ্ছে, আর আমরা ভাবছিলাম কোথায় রাখবো, কারণ আগের ফ্রিজটা এই জায়গাতেই ছিল, তো এখানেই রাখলাম, যেহেতু এটা অনেকটা বড়, তো এটার জন্য একটু জায়গাটা একটু কমে গেছে। তো যাই হোক এখানেই রাখলাম আমরা শেষমেশ। তো দাদারা কিন্তু এখন ঠিক করছিলো, আর দরজাটা দেখছিলো যে একা একা বন্ধ হচ্ছে কি না, তো সেটাই কিন্তু ওরা ঠিক করে দিচ্ছিলো। তো তারপরে কিন্তু একা একাই অফ হয়ে যাচ্ছিলো, দেখো এই দেখো ঠিক এইভাবেই কিন্তু অফ হয়ে যাচ্ছিলো। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে ফ্রিজটা ঠিকঠাক হয়েছে কি না, কেমন লেগেছে, এবং তোমরা এটাও জানিও যে হায়ারের ফ্রিজ ভালো কিনা, কারণ আমরা আগে কিন্তু ইউজ করিনি হায়ার, আগে আমাদের ছিল এলজি। তো এবার কিন্তু আমরা ফার্স্ট টাইম হায়ারটা ইউজ করছি। অনেকেই বলেছে নাকি যে হায়ারটা নাকি বেশ ভালো কোম্পানি, যেই কারণে কিন্তু আমরা কিনে ফেলেছি। তো তোমরা অবশ্যই জানিও যাদের হায়ার কোম্পানির ফ্রিজ আছে বাড়িতে, যে হায়ার কোম্পানির ফ্রিজ কেমন সেটা অবশ্যই আমাদের জানিও, তাহলে আমাদের একটু ভালো হবে তোমরা যদি একটু সাজেস্ট করো। তো দেখো এই দাদা কিন্তু আবার এখন একটা মানে মুছে পরিষ্কার করে দিচ্ছে, বলছে যে মুছি তাহলে ভালো লাগবে, কারণ সামনে যেহেতু গ্লাস লাগানো। তো দেখো আমাকেও কিন্তু দেখা যাচ্ছে গ্লাসের মধ্যে দিয়ে, যেহেতু এটা গ্লাস, তো যার জন্য কিন্তু এটা মুছে পরিষ্কার রাখলে কিন্তু একদম চকচক করবে, ভালো লাগবে দেখতে, সেই কারণে কিন্তু ওনারা মুছে পরিষ্কার করে দিচ্ছে। তো তারপরে দেখো ফ্রিজটা কিন্তু এনারা কিন্তু ফ্রিজটা খুলে আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন যে কোনটা কীভাবে কোন কততে রাখলে ভালো হবে, কত সেলসিয়াসে রাখলে ভালো হবে, এগুলোই কিন্তু বুঝিয়ে দিচ্ছিলেন। তো এগুলো কিন্তু আমরা ভালো করে বুঝে নিচ্ছিলাম, যেহেতু এই ফ্রিজ আমরা নতুন নিয়েছি, যেই কারণে আমরা বুঝে নিচ্ছিলাম, কারণ আমাদের ডবল ডোরের ফ্রিজ আগে ছিল না, এবার আমরা ফার্স্ট টাইম ডবল ডোরের ফ্রিজ ইউজ করবো আর কি, সেই কারণে আমরা বুঝে নিচ্ছিলাম ভালো করে। তো তারপরে কিন্তু এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় কিন্তু 11টা বেজে গেছে, কারণ ওনারা এসে সেট করছিলেন, যার জন্য কিন্তু অনেকটা সময় লেগে গেছে। তো তারপরে দেখো আমরা কিন্তু এবার কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ওনারা চলে গেছেন এখন সেট করে, এখন কিন্তু ফ্রিজ ওপেনও হয়ে গেছে, মানে চলছে এখন কিন্তু অন রয়েছে। তো দেখো এখন কিন্তু আমি কিন্তু এই ফ্রিজটা দেখছিলাম, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা হলো বরফ রাখার জন্য। তো এই জিনিসটা দেখো অনেকটা সুন্দর লেগেছে।
বা এইটা এখানে কিন্তু বরফটা কিন্তু এরকম মানে ইয়ের চাবিটা ঘোরালেই কিন্তু বরফটা কিন্তু পড়ে যাবে। বেশ ভালো জিনিস, বেশ ভালো লেগেছে আমার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। তো এই ভিডিওটা এখানে আমি শেষ করে দেবো। তো তোমাদের কেমন লেগেছে জানিও। এরপরে তোমরা অন্য ভিডিও আবারও পাবে। তো ফ্রিজ একটা নতুন হয়ে গেল আমাদের বাড়িতে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। তো দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।